আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি মালয়েশিয়া জোহর বারু থেকে আপনার সাথে। প্লিজ এভরিওয়ান, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এটা ফার্নিচার কোম্পানি, এখানে সম্পূর্ণ কাজ হয়। এই কাজগুলো আমরা করি। আমরা এখানে বাংলাদেশি দুই ভাই কাজ করি। আর আপনার চীনা আছে, পাঁচজন চীনা কাজ করে, সব ছুটি। আমার বড় ভাই একলা কাজ কররা। তাইনের বেসিক হইলে গিয়া 350 রিঙ্গিত। আর 10:30টা পর্যন্ত রাত্রে ওটি করবা, হ্যাঁ, আজকে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি অসুস্থ, আজকে 10:30টা পর্যন্ত কাজ করছি, কাজ হয়ে গেছি অসুস্থর কারণে। আমরা বসটা খুব ভালোই, গেঞ্জাম করে না। প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা বেতন দেয়। Everyone like, comment, share, please. বড় ভাই নতুন আইফোন কিনছইন, আইফোন দিয়ে ভিডিও করলাম। এ ভাই ভুল করে লিছইন যা, সমস্যা নাই। Everyone like, comment, share, please subscribe my channel. আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করে বলবেন প্লিজ। অনেক লোকেই দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করেন, হ্যাঁ। Malaysia Johor Bahru campus. Please like, comment, share, please everyone like, comment, share. এই আমরা বড় ভাই আজকে বানাইছেন এইসব। এই ভাই, এটা নতুন কায়ু আইছে আজকে, এটা কায়ু না স্টিকার? ও মাই গড, নতুন। Please everyone like, comment, share, please, please, please subscribe, comment করেন, কমেন্ট, কমেন্ট, প্লিজ।
এই সম্পূর্ণ মাল সিঙ্গাপুর যাইব। আগামীকাল সম্পূর্ণ সিঙ্গাপুর যাইব।